Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও কিন্তু খুব ভালো আছি গরমের মধ্যে। তো দুদিন বৃষ্টির জন্য আবহাওয়াটা খুব ভালো ছিল, বাট আজকের আবহাওয়াটা খুব গরম, মানে অতিরিক্ত গরম, মানে বলার বাইরে। তো এখন বাজে হচ্ছে সোয়া এগারোটা, আর এখন যা গরম পড়েছে, খালি রৌদ্র তাপটা দেখো, ওই দেখো বিভৎস। দেখো রৌদ্রটা খালি উঠেছে কি, বাপরে বাপ, প্রচণ্ড। আবার মেঘও লাগাইছে, দেখতে পাচ্ছ, ওই যে মেঘও করেছে। আমাদের সকালে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে বাবানকে হচ্ছে আমি একটু নখ কেটে দেবো, কারণ নখগুলো বড় হয়ে গেছে। আর বাবান দু তিন দিন ধরে যে খুব জেদ করছে, কি যে হয়েছে ভগবান জানে, খুবই জেদ হয়ে গেছে, উঠে মানে জেদ উঠে গেছে ওর। এই যে মিষ্টি রানী, কি খাচ্ছিস তুই? ওটা কি খাচ্ছিস? কেন পেট খারাপ হয়ে গেছে?
হ্যাঁ,
ভালোই। আর তুই মামার বাড়ি যাবি কবে?
কালকে।
তা আমাদের বাড়ির জানলা থেকে ওদের এ বাড়ি দেখা যায়, দেখো এই যে, সেই জন্য ও মাঝে মাঝে রিয়ানি খোঁজ নিতে। তোর মা কি করছে?
এই যে রান্না করছে।
রান্না হয়নি? তোর স্নান হয়ে গেছে?
না, করবো।
আসিস খেলতে রিয়ানের সাথে।
হ্যাঁ।
জায়গাতে সকালে খাওয়া দাওয়া রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে হাটবার, সেজন্য খেয়ে দিয়েও হাটেও চলে গেছে। আর এদিকে হচ্ছে আমি, বাবান আর আমার শাশুড়ি, আমার ননদ বাড়িতে আছি, তো ওরা ঘুমাচ্ছে। আমি আর আর বাবান এখন আছি বর্তমানে জেগে। তো বাবানকে এখন আমি নখ কেটে দেবো। নখগুলো কি বড় বড় হয়ে গেছে জানো কি? দেখো এই যেখানে নাকটা করেছে, এই যে কি করেছো তুমি নাকে?
নাকে নাকে কাটে গেছে।
পাপার গলার ভয়েস পাল্টে গেছে। পাপা কথা বলো তো,
বাবা কি
বলো কেমন আছো?
গলা পাল্টাই গেছে?
হ্যাঁ, তোমার গলা পাল্টে গেছে। আর দেখো বাবানের এই যেগুলো দেখতে পাচ্ছ, এখানে তোমার হচ্ছে কি যেন উঠে গেছিলো গরমে, ঘামাচি নাকি একদম গুটি গুটি, তো সেগুলো এখন কমে গেছে। সেই জন্য দাও দাও আমি নখ কেটে দেবো, দাও। তা বাবার নখ, তোমার হাত দেখাও, হাত দেখাও দেখি তোমার নখগুলো কত বড় বড় হয়েছে, দেখাও তো সবাইকে। ইদুকু ইদুকু কত বড় বড় তো নোংরা হয়ে গেছে।
তো তারপরে যে আমি বাবানকে এখানে নখ কেটে দিচ্ছি। আর বাবান কিন্তু নখ কাটার সময় কোনো বদমাইশি করে না, একদম মানে ভালো বাচ্চার মতো চুপচাপ বসে থাকে। হ্যাঁ, মাঝে মাঝে একটু একটু নড়ে যখন ও বিরক্ত হয়ে যায়, কিন্তু যেহেতু খুব একটা সময় লাগে না সেজন্য খুব একটা বিরক্ত করে না। আর আমি তো সেই জন্য ভয় দেখাতেই থাকি যে তুই যদি একদম বিরক্ত করিস আমি কিন্তু তোর আঙুল কেটে দেবো। তো এরকম টাইপের আমি ভয়টাই দেখাই, সেই জন্য খুব একটা বিরক্ত করে না, চুপচাপ বসে বসে নখটা কেটেই নেয়। তো আমাকে বলছে মামা তুমিও কাটো, আমি বলছি হ্যাঁ কাটবো। আর যেহেতু সেদিন হাটবার ছিল আর আমার জন্মবার ছিল, আমি সেই জন্য কাটতে চাইছিলাম না, কিন্তু আমার একটা নখের মধ্যে এত ব্যথা হয়েছিল, তো ভাবলাম ওটা না কাটলে আমার হবেই না। তো সেই জন্য আমি ওটা ফটাফট কেটে নিয়ে কিছু জামাকাপড় ছিল আর কি, প্রতিদিনই ধোয়া হয় জামাকাপড়, এমন একটা দিন নেই যে জামাকাপড় ধুতে হয় না, মানে প্রতিদিনই ধুতে হয়। আর যেই বাড়িতে বাচ্চা কাচ্চা আছে সেই বাড়িতে তো কোনো কথাই নেই। তো বাবানের এখন খুব একটা জামাকাপড় হয় না, কিন্তু মানে মোটামুটি হয়, কিন্তু ছোটোবেলায় বেশি ছিল, তো এখন খুব একটা হয় না। ওই যেটুকু মানে একটা জামা কাপড় পরে খেলে, তো মানে সারাদিনটা যে জামা কাপড় পরে খেলে সেই জামা কাপড়টাই শুধু ধুতে হয়, তাছাড়া এমনিও জামা কাপড় ধোয়ার কোনো খুব একটা ঝামেলা নেই। তো এই যে আর কি যে কটা স্টকে ছিল সে কটা ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে মানে আর বাদ বাকি যে কাজগুলো ছিল, আর আমার তো সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে, সেরকম কাজ নেই। আর মানে এখন দুপুরের বেলা আমি ভাবছি যে সবজিগুলো আমি কেটে রাখবো, কারণ রাত্রে রান্নার জন্য যখন রান্না করবো তখন সবজিগুলো কাটতে গেলে আমার রান্না করতে একটু সময় লেগে যায়। তো সেই জন্য আমি প্রত্যেক দিন এরকমই করি যে হ্যাঁ, যেটা আমি ধরো কালকে রান্না করবো সেটা আমি আগের দিন রাতে কেটে রাখি, আর যেটা আমি রাত্রে রান্না করবো সেটা আমি দুপুরবেলা একটু ফ্রি পেলে মানে ফ্রি সময় হলে আমি একটু কেটে রেখে দিই, তাহলে আমার রান্না করার সময় একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য আমি আগে ঢ্যাঁড়সগুলো মানে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে ফ্রিজ থেকে বের করে নিয়ে আর কি ধুয়ে টুয়ে নিয়ে ভালো করে আমি কেটে নিচ্ছিলাম। তো ওদিকে বাবান আবার না মানে আমি কাজ করতে করতে বাবান আবার বলছে কি যে ওর কিছু এখন খেতে হবে, মানে দোকানে ওর কিছু খাবে, তো দোকান থেকে আমাকে কিছু এনে দিতে বলছে। তা আমি বলছি ঠিক আছে আমি যাচ্ছি, একটু ওয়েট করো না, ওর সময় নেই, ও এখনই কাটবে। সেই জন্য আমি ফটাফট করে ঢ্যাঁড়সগুলো কাটছিলাম। তো রাত্রে আমি আজকে ঢ্যাঁড়স ভাজি করবো, সেই জন্য আমি ঢ্যাঁড়সগুলো ভালো করে কেটে রাখছিলাম। শুধু ঢ্যাঁড়স ভাজি নয়, আমি কিন্তু একবারে বসে গেছি, সেই জন্য আমি পরের দিনে যে রান্না বান্না করবো সেগুলো আমি একবারে কেটে রাখছিলাম। আর এদিকে বাবান এসে বারবার শুধু আমাকে ডেকে যাচ্ছে, আর কি বলবো, আর এত গরম, তার মধ্যে বাবান হচ্ছে বাইরে তোমার ওই যে খেলা করছিলো, সেই জন্য আমি ফ্যানটা বাইরেই দিয়েছি। আর আমি এদিকে বসে বসে নিয়ে এইসব কাজ করছে গরমের মধ্যে, এত গরম এত গরম মানে মানে অবস্থা খুবই খারাপ, কিন্তু তারপরেও করতেই হবে। এদিকে পেঁয়াজ ছুলছে, আর পেঁয়াজের যে এত ঝাঁঝ, চোখের মধ্যে পুরো জল, চোখের জল নাকের জল একাকার হয়ে গেছে, কিন্তু তবু ছুলতেই হবে, পরের দিন দোকান নিয়ে যাবে সেই জন্য আমাকে। আর যেহেতু এগুলো পেঁয়াজ ভালো করে ছুলে টুলে মুছতে হবে, ওটা হচ্ছে আরেকটা চাপ। আর বাবা আমাকে কিছুতেই ফ্যান দিবে না। আর এই যে দেখছো না এগুলো মানে টুকটাক হাওয়া, কিন্তু জানো এখন এমন হয়েছে যে রোদ্রু নেই, একদমই রোদ্রু নেই, কিন্তু এত গরম, মানে হাওয়া বাতাস কিচ্ছু নেই, এরকম একটা অবস্থা। তারপরেও আমাদেরকে তো কাজ করে যেতেই হবে, সেই জন্য আমি ফটাফট কাজগুলো সেরে নিচ্ছি। আর ওদিকে বাবারের বকবকানি তো শুনছি মানে থামছেই না। আবার ওদিকে রমেশ হাটে গেছে, ওর জন্য ম্যাগি ট্যাগি করে দিতে হয়েছে, মানে একেবারে বেরিয়ে গেছে অবস্থা। দেখো ওখানে কড়াইটা এখনও বসানো আছে, মানে ম্যাগি ট্যাগি করে নিয়ে আমি কড়াইটা ওখানেই রেখে দিয়েছি, ধুইও নি, ভেবেছি যে একবারই পরে ধুয়ে নেবো সব কিছু।
এদিকে মোটামুটি কাজ টাজ গুছিয়ে নিয়ে তারপরে একবারে ধোবো। তারপরে একবারে আমি ওই সব কিছু কাজ টাজ সেরে টেরে নিয়ে আমি একবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমি শুয়েছিলাম একটু, মানে শুয়েছিলাম বলতে কিছুক্ষণ বসে ফোন ঘাঁটছিলাম। তারপরে একবারে সন্ধ্যার সময় আমি চলে এসেছি এখানে সুজি বানাতে, আর হচ্ছে বাবানের জন্য, এই সরি বাবানের জন্যই সুজি বানাতে, আমার জন্য মানে চা করতে। আর এদিকে হচ্ছে আমি রান্নাবান্না সব করে ফেলেছি, এই যে মাছের ঝোল আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজি। আর রমেশ আজকে হচ্ছে মাছের ঝোল, মানে ঝোলের মধ্যে মাছ খাবে না, সেই জন্য ওর জন্য মাছটা ভাজা করে রেখেছি, আর আমি ঝোলে দিয়ে দিয়েছি। বাবান একটু দিয়েছিলাম, বাট বাবানকে আমি খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি গরমে হাই হুতাশ করে যাচ্ছি। এখন কিন্তু একবার না, আমি দিনে দুবার করে স্নান করি, মানে এত গরম, তারপর মনে হচ্ছে গরম যাচ্ছে না। তো এদিকে আবার যে আমি বাবানকে দেখতে আসছি কী করছে, আর এদিকে আমি চা নিয়ে বসে পড়েছি। আর কি বলতো, মানে এত গরম তাও কিন্তু চা ছাড়া যাবে না। কেন বলতো, যে চা লাভাররা যেরকম হয় আর কি। তো আমার চা খেতে এত ভালো লাগে, কিন্তু আমার শরীরের পক্ষে মানে আমার যে হেলদি হয়ে যাচ্ছে আমি দিন দিন, আমার চা খাওয়াটা একদমই উচিত না। কিন্তু আমি সব কিছু ছাড়তে রাজি আছি, আমি চাটা ছাড়তেই পারছি না, এরকম অবস্থা হয়ে গেছে। কী করা যায় বলো তো? আর গ্রিন টি ফ্রিন টি আমি খেতেও পারি না, এরকম অবস্থা জানো তো। তারপর চাটা করার পরে আমি এখানে একটু মুড়ি মেখেছিলাম, মানে বাবান আর আমার, আমার জন্য। তো আমি অল্প একটু নিয়েছি আর বাবানকে দিয়েছি। বাবানকে আলাদা, আমারটা আলাদা, কারণ আমারটা লঙ্কা দিয়ে আর বাবানেরটা লঙ্কা ছাড়া। তা আমি বলছি বাবান কেমন হয়েছে? বলছে দারুণ হয়েছে। আর শশাটা, শশা দিয়ে চানাচুর দিইনি, সেই জন্য শশা দিয়ে আমি মুড়িটা মেখেছি। আর আমার শশা দিয়ে মুড়ি খেতে বেশি ভালো লাগে। তো তারপরে মুড়ি টুড়ি খাওয়ার পর অনেকক্ষণ অপেক্ষা করার পর রমেশ চলে এসেছিলো। আসার পরে এই যে একবারে আমরা খেয়েও নিচ্ছি রাতের খাবার। আর আমি খুব একটা ভাত খাই না রাতে, তো যেহেতু আজকে আমি সকালে খাওয়ার পরে আমি দুপুরে ভাত খাইনি, সেজন্য একবারে আমি রাতে খেয়ে নিচ্ছিলাম। তো এদিকে দেখো আমি ওকে একদম এক মানে কি বলবো ঝুড়ি একবারে স্যালাড কেটে দিয়েছি। আর ও স্যালাডটা বেশি ভালোবাসে, সেই জন্য আমাকে স্যালাড দিয়ে দিয়েছি। তো চলো আজকের খাওয়াটা আমরা এনজয় করি, আর তোমরা ভিডিওতে লাইক দিয়ে দাও বেশি করে। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye, good night.